পাওয়ার জন্য সবাই কেমন আছো বলো এভরিওয়ান, সবাই কেমন আছো বলো। হাই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো। সবাই কেমন আছো বলো। সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা, এভরিওয়ান। সবাই কেমন আছো বলো এভরিওয়ান। হাই হ্যালো, সবাই কেমন আছো বলো এভরিওয়ান, সবাই কেমন আছো বলো। অনেকদিন পর বিকেলে লাইভ জয়েন হয়ে যাও সবাই। সবাই কেমন আছো বলো। সবাই হাই হ্যালো। গাছটা নষ্ট হয়ে গেল, এই একটা তো শুকায় গেছে, বড় হয়ে গেছে, শুকায় গেছে আনার গাছ এটা। সবাই কেমন আছো বলো। হাই হ্যালো, সবাই কেমন আছো বলো। সবাই কেমন আছো বলো। কেমন আছো বলো এভরিওয়ান, সবাই তো লাইভে আছো বলো বন্ধুরা, সবাই কেমন আছো বলো। হাই হ্যালো, সবাই কেমন আছো বলো।
সবাই কেমন আছো বলো? এই মাশাআল্লাহ, আমি তো দেখি নাই, ভালো বড় হয়েছে তো। এদিকে আরো আছে, যাই নাই তো ওদিকে। ওই যে আরো অনেকগুলা গাছ বড়াই তো হইছে। গাছটা ছোট মাশাআল্লাহ, কিন্তু অনেক হয়েছে। তো ওই পেয়ারা তো এটা না, অনেক তো চারটা পেয়ারা ছিল, কে নিল দেই না কিনলি কেমন না। আচ্ছা, টনটনি আর তোতা। মাশাআল্লাহ, লাউ গাছের জানলাটা অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, একটা চারা লাগাইছিলাম, ওই যে অনেক সুন্দর হয়েছে। শীতের মধ্যে মানে লাউ গাছটার মধ্যে ভালোই ই পাইছে, এখন দেখা যাইতেছে। শাক উঠানো খাওয়া যাইব। কামরাঙ্গাটা খামু, এটা ধুইয়া তারপরে খাবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো গো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? আহ, তোমার সাথে কথা বলার জন্যই চলে আসলাম। <laughs> কেমন আছো বলো? এই দেখো আমগো গাছের ওই যে ওইখান থেকে কামরাঙ্গা। আজকে তো যে ভূমিকম্প হইছে তখন কি করতেছিলা? ও আল্লাহ, আমার লাইফে ফার্স্ট আমি আজকে ভূমিকম্প মানে ফিল করতে পারছি। এর আগে আরো আহ, যে কয়েকবার মানে অল্প অল্প হয়েছে, আজকে যে আল্লাহ আল্লাহ, মানে আরেকটু যদি থাকতো, মানে ওই যে আমার দোতলাটা যে কাঁপতেছে না, আমি বাইরে ছিলাম, কাপড় শুকাইতে আইছিলাম। পরে মানে দশটা তখন ভালো আছো? আচ্ছা, দশটা উনচল্লিশ মিনিটে হয়েছে ভূমিকম্পটা। দশটা উনচ দশটা উনচল্লিশ মিনিটে হয়েছে ভূমিকম্প। আল্লাহ, কি একটা অবস্থা। হ্যাঁ, দশটা, দশটা চল্লিশ উনচল্লিশ মিনিটে, কি একটা অবস্থা বলো। হম, অনেকটা ভয় পাইছিলাম আমি আজকে। আমার লাইফে কখনো আমি এরকম মানে কখনোই আমার লাইফে আমি দেখি না এত মানে ভূমিকম্প যে এরকম। আর একটু যদি হইতো তাইলে তো পুরা আহ, ঢাকা শহরে তছনছ হয়ে যাইতো। আমার বাড়ির এদিকে একটা ছয়তলা বিল্ডিং হয়েছে, ছয় সাত মাস হয়েছে।
পুরো শরীর ঝাঁকি মারছে, মাটির উপর থেকে মানে লাগে যেন ধাক্কায় মানে ফালাইতেছে, পায়ের উপরে মাটি সরে যাইতেছে। আমি দাঁড়ানো অবস্থায় ছিলাম, আমি দাঁড়ানো অবস্থায় ছিলাম, এই দাঁড়ানো অবস্থায় ছিলাম। হম, ঘুমায় ছিলা নাকি তুমি? এত অল্প সময়ের মধ্যে আসলে পরে ভাইরনও যায় না, এত অল্প সময়ের মধ্যে অবাক বিষয়। আমি তো জীবনে ফার্স্ট আমি ই করছি, মানে জিনিসটা ফিল করতে পারছি যে আসলে ভূমিকম্পের মতো এত বিরাট একটা, বলে কি বলবো, যাই হোক, আল্লাহ বাঁচাইছে। আমাদের এখানে মোটামুটি এত ক্ষয়ক্ষতি হয় নাই, এতটাও হয় নাই আর কি। তো একটা দুইটা বিল্ডিং সমস্যা হয়েছে। আর আমাদের নরসিংদী, আমার বাবার বাড়ির দিকে নরসিংদী, ওখানে ওখানে মনে করো ই হয়েছে, ওই যে কয়েকটা ই বিল্ডিং একটু সমস্যা হয়েছে। দশ বছর আগে একবার আমি এরকম ঝাঁকুনি ঝাঁকুনি মানে এতটাও না, আরো মানে পাঁচ সেকেন্ডের মতো, দশ বছর আগে। আর আজকে মানে আর দশ বছর পরে। ও আচ্ছা, রান্না করতেছিলা এই জন্য গুছ গাছ করে নিতেছিলা। ও আচ্ছা। না, আমি সকালে ঘুম থেকে উঠছি, উঠায় কাপড় চোপড় ধুইতাছিলাম আর কি, রোদে কাপড় শুকাইতেছি। আজকে ভালো রোদ্র উঠছে। দেখো কি একটা দিন এরকম একটা ঘটনা হয়েছে। আল্লাহ, আমরা কিও মানে এটাই আল্লাহ বুঝাইছে কিয়ামতের আলামত, মানে এটাই একটা কিয়ামত। কিয়ামত যে কখন আসে আসলে এটা বলা যায় না, বুঝছো? এটা আসলে একটা কিয়ামতের মতোই, নয়তো এরকম আল্লাহ মাফ করুক। আচ্ছা, like thank you so much. বুঝছো, মানে এটা একটা কিয়ামতই তো। দেখো, এক সেকেন্ডের কোনো এক সেকেন্ডের কোনো বিশ্বাস ভরসা আছে? নিঃশ্বাসের বিশ্বাস নাই, নিঃশ্বাসের বিশ্বাস নেই, এরকম একটা অবস্থা। আমার মনে পড়লে এখন আমার ভয় লাগে, বুঝছো? আতঙ্ক চলে আসছে ভিতরে। হম, মাশাআল্লাহ আপু অনেক সুন্দর। তুমিও অনেক সুন্দর, তুমিও অনেক কিউট। হুম। আমি তো এক মিনিটের জন্য তখন ভাবছিলাম মনে হয় যে আজকে শেষ, দুনিয়া থেকে উইদাউট বিদায় নিয়ে নেব।
<chuckles> আমার বাবার বাড়ির দিক দিয়ে অনেক সমস্যা হয়েছে, দেখাইছে বিল্ডিং এ কয়েকটা ইটি হয়ে এই যে একদম ফাঁক হয়ে গেছে, বড় বড় বিল্ডিং যেগুলো বানাইছে ওগুলা। উম তোমার পাঁচ পয়েন্ট ফাইভ পয়েন্ট ফাইভ মানে সাড়ে পাঁচ পার্সেন্টের মতো হয়েছে ভূমিকম্প। <clears throat> তাতে এই অবস্থা। আল্লাহ মহান। ওইটাই। আপু এখন একটা আমার আইডিতে ঢুকে, আপু এখনই এক আমার আইডিতে ঢুকে একটা জিনিস দেখেছেন, আমি ছাড়লাম। না গো বনু, দেখি নাই তো, পরে দেখবো না। আচ্ছা ঠিক আছে, পরে জানাবো না। হুম, কমেন্ট করবো, কমেন্ট করবো না, সমস্যা নেই। হুম, তারপরে কি রান্না করলাম বলো? কি রান্না করলাম? তোমার নামটা ভুলে গেছি, তোমার নামটা জানি কি বলছো? তোমার চ্যানেলের নাম তো তোমার নাম দিয়ে চ্যানেলের নাম দিতে পারো। তুমি এগুলা না দিয়ে তোমার চ্যানেলের নাম দিয়ে দিবা, তোমার নাম দিয়ে দিবা চ্যানেলের নাম, তাইলে তোমার চ্যানেলটা আরো সুন্দর হবে। কমেন্ট কেন শো হয় নাই তোমার? কমেন্টটা কেন শো হয় নাই? আল্লাহ সবকিছু রহমতের মালিক, হ্যাঁ ওইটাই বলছি। আল্লাহ দয়া না করলে কি আমরা বেঁচে থাকতে পারতাম? আল্লাহ চাইলে সবই সম্ভব।
अरे आजकल उसको टाइम नहीं मिल रहा इसलिए।
सुनो, ये गैस सिलेंडर उठा के ऊपर रख दो ना।
अरे यार श्रुति, मैं सोच रहा हूँ बहुत ज्यादा पेन हो रहा है, मैं नहीं रख पाऊंगा।
ঢেলা মাছ দিয়ে বেগুন রান্না করছি। ঢেলা মাছ, ও আচ্ছা, মলা ঢেলা মাছ, ছোট মাছ।
अरे तेरा बाप थोड़ा इंजर्ड है अभी, मैं इसलिए भेजी सीमा को मैं उठा लेता हूँ।
হুম,
क्या कहा?
अरे कुछ नहीं कुछ नहीं।
अच्छा।
ছোট মাছ অনেক ভালো লাগে আমার।
हाँ उसका मैं मालिक हूँ, वो कसम खाऊंगा। एक किलो मूंग दाल, एक किलो चना, कितना हुआ?
হুম, ভালো।
पाँच सौ।
ওকে,
अरे पिंकी जी क्या हुआ तुम्हें?
আজকে তো শুক্রবার, চিকেন রান্না করো নাই, গরু গোস্ত রান্না করো নাই? হুম, দুনিয়া থেকে মানুষের বিশ্বাস উঠে গেছে, মায়া দয়া উঠে গেছে দুনিয়া থেকে। মায়া দয়া বিশ্বাস ভালোবাসা আস্থা ভরসা সবকিছুই কমে গেছে। এটা আল্লাহ আজকে বুঝায় দিল যে আল্লাহ আছে।
तभी ये बांगर बिल्ला ऐसे ही चूहे का पीछा करने लगता है। अरे
বেশি আমার রান্না করা লাগে না, দুইজন তো তাই। আচ্ছা, হুম, বেশি রান্না করা লাগে না, দুইজন। ও আচ্ছা আচ্ছা, বুঝলাম।
साला ये बांगर बिल्ला यहाँ भी अपनी दरिंदगी नहीं छोड़ता।
হুম,
तभी खरगोश ये दोनों हरामी खाना ही गायब कर देता है। खरगोश की चाल खरगोश
ঠিক আছে, যতটুকু লাগে ততটুকুই তো রান্না করবা, বুঝছিলাম।
पूरा दोनों का खौफ से अपनी पूंछ ऊपर कर नीचे करता है। इसके साथ कांड हो जाता है। सांड की बातें सुनकर गुस्से से तभी खरगोश अपने दो हाथ जोड़कर ऐसे सांड का पीछा करता और खाना छोड़ देता है।
হুম, সবাই কেমন আছো এভরিওয়ান? সবাই চলে লাইক করে, সবাই কমেন্ট করো, সবাই কেমন আছো বলো। Hi hello. হুম, বলছি তোমার চ্যানেলে যে তোমার যে আহ, নামটা দিছো না চ্যানেলে, শর্ট ভিডিও, ওইটাতে তোমার নাম দিয়ে দিও, বুঝছো? তোমার নাম দিয়ে দিও। তোমার নামটা জানি কি বলছিলা, ভুলে গেছি গো। চ্যানেলের মধ্যে নাম না থাকলে না আমার মনেই থাকে না। আবার রাতে রান্না করবো। ও আচ্ছা আচ্ছা, তুমি দুই বেলা রান্না করো? দুইজন মানুষ তাও দুই বেলা রান্না করো?
হুম। হুম, দুইজন মানুষ একবেলা রান্না করলেই তো হয়। হুম, আমি তোর আন্টি লাগে কোন অ্যাঙ্গেল থেকে রে ফাজিল। হুম। আচ্ছা। আমি আমি আন্টি লাগি? কিভাবে আন্টি লাগি? তাজ্জব। আন্টি ছাড়া কথা বললে বলতে পারো। তিশান আজাদ। না, আজকে শুক্রবার ছিল তাই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝলাম। শুক্র হ্যাঁ আজকে তো শুক্রবারই, জুম্মাবার। হুম। আপনাকে কি বলে ডাকবো? হুম? মিনিমাম ভদ্রতা থেকে যেটা ডাকা যায়, মিনিমাম ভদ্রতা থেকে।
ঘুরে আসেনি, এটা খুব মজা।
হুম।
তুমি কি পেয়েছো?
আমার হাজবেন্ড ঠান্ডা জিনিস খেতে পারে না। ও আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, তোমার হাজবেন্ডের জন্য তুমি দুইবার রান্না করো। ও আচ্ছা। হুম, কি করে তোমার হাজবেন্ড, কি করে?
ক্লাসের চেয়ে ব্রেনরট দেখাটা বেশি জরুরি নাকি? ওরা আমার কথাটা শুনছেই না। ফোনটা কোথায় গেল? কিছু একটা করতে হবে। তোমাদের সবার ফোনের একই অবস্থা হবে।
এখন তো শীতকাল সেজন্য নাকি সব সময়?
আমার ফোন
শীতের জন্য না সব সময়?
আরে তুমি এটা কি করছো? না না না, ফোনটা আর পাবে না। উপরে উঠে যাচ্ছে। না, আমার ফোনটা।
হুম।
ও হ্যাঁ, এই যে আরেকটা ফোন। এটা কি করছো? না। ও হ্যাঁ, উম গরম গরম জিনিস খায় ছোট থেকে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তোমার বিয়ে কত বছর হয়েছে? তোমার বিয়ে হয়েছে কত বছর হয়েছে? হুম, বলো শুনতেছি। আপু আপনার কথা বুঝি নাই। বলতেছিলাম তোমার বিয়ে হয়েছে কতদিন হয়েছে, ক বছর হয়েছে, এটা জিজ্ঞেস করছিলাম। তিন বছর পরে নাই এখন পর্যন্ত মার্চে আট তারিখ হয়েছে।
ঘুমাইতেছে।
ও আচ্ছা আচ্ছা, এই মার্চে হলে আচ্ছা। হুম, কমেন্ট ডিলিট করার দরকার নাই। এই মার্চ মাসে আট তারিখ হলে তিন বছর হবে, বুঝতে পারছি তো। হুম, পর্ব মানে কি? পর্ব মানে কি বুঝি নাই।
হুম। পড়বো মানে কি বুঝি নাই গো। সবাই একটু কমেন্ট করো, সবাই কেমন আছো বলো এভরিওয়ান। আচ্ছা তিন বছর পড়বো তাই বলছি। ও আচ্ছা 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 বুঝছি, হ্যাঁ এখন বুঝতে পারছি। হ্যাঁ এখন বুঝতে পারছি। হুম। আচ্ছা বুঝছি, তিন বছর পড়বে মার্চ চলে, বুঝতে পারছি এখন। হুম। আছি তো। ওই আপু তুমি কমেন্ট করতেছো না তাই উম, পড়তেছি না, কমেন্ট করলে তো কথা বলতাম। কমেন্ট করতেছো না সেজন্য চুপ করে রয়েছি, কমেন্ট করলে না দেখে পড়তাম। হুম। আছি বলো। কি করতেছো এখন বলো?
ও আচ্ছা। হুম।
ও খাবো আছে। এই গাড়ি আছে, এই এই আছে। তাহলে ওই এই আছে।
হুম।
ওই যে এই পাম্পটা ওইটা, এটা এটা এটাও পাম্পটা এটা আছে আছে। এটা এটা পাম্পটা বড় ভাই বড়।
হুম, আপনার সিনে সিনেমা ছেলে মেয়ে ছেলে মেয়ে আপু কয়জন? আচ্ছা আচ্ছা। আচ্ছা। আমার ছেলে ছেলে মেয়ে নাই গো, আমার ছেলে। হুম, কথা বলতেছে তখন কটকট করে কথা বলতেছে। মেয়ে নাই আমার।